ওয়াহাবি মতাদর্শের যারা আছে, যারা কিনা বলে যে ওলি আল্লাহ পীর মাশায়েখের হাত ধরা যাবে না, ওলি আল্লাহর দরবারে যাওয়া যাবে না, পীর মাশায়েখের কাছে রুহানি ফয়েজ আনা যাবে না, যারা এরকম কথা বলে, আমি তাদেরকে একটা প্রশ্ন করতে চাই। হযরতে ইউনুস আলাইহিস সালাম তো আল্লাহর একজন নবী ছিল। হযরত ইউনুস নবী কিন্তু আল্লাহর একজন নবী ছিল। তাহলে ইউনুস নবীকে যখন মাছে গিলে, ইউনুস নবী 41 দিন মাছের পেটে থাইকা আল্লাহর কাছে উসিল্লা করছিল, কি বলছিল? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ কয়, হে ইউনুস নবী, আপনার এই দোয়াটা আমার কাছে খুবই ভালো লাগছে। এই দোয়ার বরকতে, এই দোয়ার উসিল্লায় আমি আল্লাহ আপনার ইউনুস নবীকে মাফ করে দিয়া মাছের পেটে থেকে মুক্তি করলেন। সুবহানাল্লাহ। তাহলে ইউনুস আলাইহিস সালাম একজন নবী হইয়া যদি দোয়ার উসিল্লা সে মাছের পেটে থেকে মুক্তি পায়, তাহলে তুমি তো সাধারণ কাঠ মোল্লা, তুমি তো সাধারণ মোল্লা, তোমার মুক্তির জন্য তো উসিল্লার দরকার। নবী যদি ইউনুস আলাইহিস সালাম বনি ইসরাইলের নবী, ও নবী হিসাবে যদি তার উসিল্লার প্রয়োজন হয়, তাহলে মোল্লা হিসাবে, সাধারণ মানুষ হিসাবে উসিল্লার অবশ্যই প্রয়োজন। উসিল্লা ছাড়া একটা মানুষ পাড়ি দিতে পারবে না। এই জন্য ওলি আল্লাহদের কদর করার দরকার। ওয়াহাবিদের কাছে আমার প্রশ্ন হইলো, ইউনুস আলাইহিস সালামকে উনা নবী হওয়া সত্ত্বেও কেন উসিল্লা ছাড়া সে মুক্তি পাইল না? সে দোয়ার মাধ্যমে, দোয়ার উসিল্লায় কেন আল্লাহ তাআলা তাকে মাফ করলো? এটা ওয়াহাবিদের কাছে আমার প্রশ্ন, যে এই কিরম পারে উত্তর নিয়ে দিতে পারে।